পুরোনো জিন্স প্যান্ট ফেলে না দিয়ে খুব সহজেই এত কিউট আর সুন্দর কুশন কভারটা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, তাও আবার নিজের হাতে নিজের ঘরে বসেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখানো হচ্ছে পুরোনো জিন্স প্যান্ট দিয়ে কিভাবে খুব সহজে এরকম কুশন কভার তৈরি করে নিতে পারবেন। তো অনেক সময় দেখা যায় যে জিন্স প্যান্ট পুরনো হয়ে গেলে কিন্তু আমরা ফেলে দেই, তো ফেলে না দিয়ে যদি এরকম দরকারি একটা জিনিস বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়। তো এই কুশন কভারগুলো দেখতে এত বেশি সুন্দর আর কিউট হয়, মানে দেখে বোঝাও যায় না যে তা হাতে হাতে মানে সেলাই করে তৈরি করা হয়েছে। তো এখানে কিন্তু কয়েক কালারের জিন্স প্যান্ট ইউজ করা হয়েছে, আপনারা চাইলে শুধু এক কালার দিয়েও এটা করতে পারেন। তো এটা আপনারা কুশন কভার হিসেবে তৈরি করে সোফায় রেখে দিলে দেখবেন এত বেশি সুন্দর লাগবে। এটা কিন্তু আপনার কুশন কভারের কাজের সাথে সাথেই আপনার কিন্তু ঘর ডেকোরেশনের কাজেও হেল্প করবে। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো এটা খুব সহজে কিন্তু এই ভিডিও থেকে শেখানো হচ্ছে, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন আর খুব সহজে কিন্তু শিখে নিতে পারবেন এত সুন্দর একটি কুশন কভার। এটা কিন্তু খুব বেশি যে পরিশ্রমের কাজ তাও না, যারা সেলাইয়ের কাজ জানে তারা কিন্তু অবশ্যই পারবে।